নমস্কার সকলকে, আজ আমি কোনো আলতা ভিডিও নিয়ে আসিনি, আজ আমি কিছু সোলে আলতা ডিজাইন নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। ডিজাইনগুলো দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে তোমাদের পায়ে এই ডিজাইনগুলো করতে পারো। ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। তোমরা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। হাতে পায়ে কিংবা সোলে আলতা ডিজাইন, নানা রকম আলতা ডিজাইন, নানা রকম হাতের ডিজাইনের কাজ তোমাদের জন্য আমি করে রেখেছি। তোমরা চাও যদি তাহলে আমার ডিজাইনগুলো দেখতে পারো। ধন্যবাদ সকলকে। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানিও। আমার একটি ফেসবুক পেজ আছে, তোমরা যদি চাও আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। আমি সেইখানে নানা রকম আলতা ডিজাইন ভিডিওগুলো করে রেখেছি। আমার ইউটিউব চ্যানেলের প্রথমেই লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, তোমরা যদি চাও ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিও। তোমাদের যদি আমার এইরকম আলতা ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর এইরকম আরও আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।